যে কৌশল করতে গিয়ে দাড়ি কাটতে হবে, যে কৌশল গিয়ে ওদের সাথে মদ পান করতে হবে, যে কৌশল করতে গিয়ে ওদের সাথে গাঁজা সেবন করতে হবে, যে কৌশল করতে গিয়ে মহিলাদের সাথে আড্ডা মারতে হবে, যে কৌশল করতে গিয়ে আমার অপকর্মতে লিপ্ত হতে হবে, এরকম কৌশল করে আমি ইসলামী হুকুমত চাই না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাপ আর বেজি, এদের যে দ্বন্দ্ব, এটা কি কখনো শেষ হবে? আমি আপনি চাইলে যতই চাই, যতই চেষ্টা করি, সাপ এবং বেজি তারা যে দ্বন্দ্বে আছে, সেই দ্বন্দ্বটা কখনোই মিটবে না। ওদেরকে যতই আপনি কান পড়া দেন, যতই ভালোবাসা দেন, যতই আপনি বোঝান, ওদের দ্বন্দ্ব কিন্তু থেকেই যাবে। চরমোনাই এবং জামায়াত ইসলাম, তাদেরও আমার কাছে অনেকটা ওইরকমই মনে হচ্ছে যে চরমোনাইয়ের সাথে কখনো জামাতের সম্পর্ক হইতে পারে না, বা জামাতের সাথে চরমোনাই কখনো সম্পর্ক হইতে পারে না। এই যে জামাতের চরমোনাই নায়েবে আমির ফয়জুল করিম, তিনি কি বললেন? সরাসরি কারো নাম বলেন নাই, কিন্তু ইঙ্গিত দিয়েছেন। তার ইঙ্গিতটা কি ছিল, কথাগুলো সে কি বলেছেন? যে কৌশল, মানে ইসলামকে রক্ষা করার জন্য কৌশল অবলম্বন করতে হবে। সেই কৌশল অবলম্বন করতে গিয়ে দাড়ি কাটা যাবে না, কৌশল অবলম্বন করতে গিয়ে মদ খাওয়া যাবে না, কৌশল অবলম্বন করতে গিয়ে গাঁজা সেবন করা যাবে না, কৌশল অবলম্বন করতে গিয়ে নারীদের সাথে আড্ডা দেওয়া যাবে না, কৌশল অবলম্বন করতে গিয়ে অপকর্ম করা যাবে না। এমন কোনো কৌশল অবলম্বন করা যাবে না যেটা ইসলামের বিরুদ্ধে যায়, যেটা আকীদার বিরুদ্ধে যায়, যেটা ধর্মের বিরুদ্ধে চলে যায়। এখন এখানে অনেকগুলো কথা সে বলেছেন, মদ খাওয়া, গাঁজা খাওয়া, নারীদের সাথে আড্ডা, অপকর্ম, এগুলা কৌশল অবলম্বন করতে গিয়ে তারা এই কাজগুলা করেছেন। আপনারা তো বুঝতে পারতেছেন কাদেরকে ইঙ্গিত করা হয়। এখন যাদেরকে ইঙ্গিত করা হইল, এরা কি এই কাজগুলা করছে? ফয়জুল করিম, তার কাছে কি এই ধরনের কোনো তথ্য প্রমাণ আছে যে তারা গাঁজা খেত, তারা মদ খেত? এ ধরনের কোনো প্রমাণ ছাড়া কি কোনো কথা বলা যায়? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মিথ্যা মিথ্যা বলার জন্য এতটুকুই যথেষ্ট। তুমি কারো কাছ থেকে একটি কথা শুনলে, সেই কথাটা বিচার বিশ্লেষণ না করে আরেকজনের কাছে পাবলিশ করলে, মিথ্যা হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এখন আপনি কোত্থেকে শুনলেন যে ওই লোকগুলা কৌশল অবলম্বন করতে গিয়ে মদ খাইছে, কৌশল অবলম্বন করতে গিয়ে গাঁজা খাইছে? আমরা এখন দেখতেছি ঢাকা ইউনিভার্সিটি সহ বিভিন্ন জায়গায় যে শিবির, আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে উনি শিবিরকে ইঙ্গিত করছে এটা, কারণ এখন বর্তমানে কৌশলী হচ্ছে, কৌশলী যারা ছিল তারা শিবিরই ছিল, অন্য কেউ তার কৌশল অবলম্বন করে নিজেকে লুকিয়ে রেখে দাওয়াতি কাজ করেন নাই। যেহেতু শিবিরেই কৌশলী অবলম্বন হয়ে কৌশলী কাজ করে লুকিয়ে রেখে নিজেদেরকে দাওয়াতি কাজ করলে ইসলাম প্রচার করছে, তার মানে উনি ইঙ্গিতটা এদেরকেই করলো। আমরা ঢাকা ইউনিভার্সিটির অনেক স্টুডেন্টদের মুখে শুনেছি, যাদের সাক্ষাৎকার নেওয়া হয় প্রত্যেকেই বলে তারা ভালো ছিল, এবং অনেকেই বলছে যে ও যদি শিবির হয় তাহলে শিবিরই ভালো। এ ধরনের কথা আমরা শুনতে পাই ঢাকা ইউনিভার্সিটি সব বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাই। এবং অনেকের মতে মিডিয়ার অপপ্রচার, রক কাটা বা এই ধরনের সন্ত্রাস, জঙ্গিবাদ, এগুলো ছিল হলুদ মিডিয়ার অপপ্রচার। তো যেখানে বড় সংগঠন বাংলাদেশের সবচেয়ে বড় সংগঠন বর্তমানে বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, সেই জাতীয়তাবাদী দলও কিন্তু এভাবে কথা বলে না। তারেক রহমানের তো আমি আবার একবারে ভক্ত হয়ে যাচ্ছি তার কথাগুলো শুনে। সে যেভাবে চমৎকারভাবে কথা বলতেছে, দেশনায়ক তারেক রহমান, তা আপনারা এভাবে কেন কথা বলেন? শিখেন, তারেক রহমানের কাছ থেকে শিখেন। একটা দল, বিরোধী দল থাকা অবস্থায় তিনি তো হচ্ছে অনেকদিন কথা বলতে পারে না, মিডিয়ার সামনে তাকে আসতে দেওয়া হয় নাই, তাকে বয়কট করা হয়েছে, বাজেয়াপ্ত করা হয়েছে, সেজন্য তার কথাগুলো আমরা শুনতে পাই নাই। কিন্তু এখন তার কথাগুলো শুনতে পাচ্ছি, সে সুন্দর চমৎকার চমৎকার কথা বলতেছে দেশের উন্নয়নের জন্য, রাষ্ট্র গঠনের জন্য কি করা প্রয়োজন। তার কথাগুলো শুনলে এবং তার কথা অনুযায়ী যদি কাজ করতে পারে বাংলাদেশ 100% ডেভেলপ হবে। তো এখানে আপনারা বাংলাদেশের বিরোধী দল, আমি বিরোধী দলই বলতেছি কারণ সবচেয়ে বড় দল যেহেতু বিএনপি, তার মানে জামাত ইসলাম বা ইসলামী দলগুলা বিরোধী দল। তো তাহলে জামাতের সাথে যদি আপনারা একত্রবোধ করতে না পারেন, মানে আপনারা যে কথাগুলো বলতেছেন না সমালোচনা করেন, জামাত বা শিবিরের সমালোচনা অবশ্যই করতে হবে, তো সেটা তো গঠনমূলক হইতে হবে, গঠনমূলক হইতে হবে না একটা গাঁজা খাওয়ার ট্যাগ দিয়ে দিলেন আপনি, আপনি মদ খাওয়ার ট্যাগ দিয়ে দিলেন, এগুলা ঠিক না। এগুলা প্রমাণ ছাড়া, কোনো প্রকারের প্রমাণ ছাড়া, কোনো প্রকারের তথ্য ছাড়া এই ধরনের ট্যাগ দেওয়া আদৌ ঠিক হবে না। আদারওয়াইজ জাতি আপনাদেরকে ক্ষমা করবে না।